জানিনা সে হৃদয়ে কখন এসেছে, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা হা হো হো হো। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকুলিতে বুঝে সে আজ, পাখির কাকুলিতে বুঝে সে আজ, কত কথা বলে গিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো ও হো হো আহা হা ও হো হো আহা হা হো হো হো। আমায় সে চায় তবু চায় না, তারে যেন ধরে রাখা যায় না। আমায় সে চায় তবু চায় না, তারে যেন ধরে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে গিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা হা হো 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 ও হো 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 হা হা হা।